অনেক অভিমান নিয়ে চলে গেছেন, অনেক অভিমান নিয়ে চলে গেছেন আমাদের শাফিন ভাই। কিছু থাকবে না, কিন্তু আমাদের কাজটা থেকে যায়। আমরা কাজের মাধ্যমে জুয়েল ভাইয়ের সুন্দর সুন্দর কাজের মাধ্যমে জুয়েল ভাইকে স্মরণ করব। আমাদের জুয়েল ভাইও আজকে চলে গেলেন। একসাথে আমি দুজনের সাথে এত এত কাজ করেছি, সেই প্রথম থেকে, সেই নাইনটি ফাইভ থেকে প্রায় দুই হাজার, মানে অনেক, প্রায় পনেরো বিশ বছর ধরে একসাথে কাজ করেছি। যাই হোক, এখন তো দোয়া ছাড়া আর আসলে কিছু চাওয়ার নেই। শাফিন ভাইয়ের সাথে আসলে আমার ইটা হচ্ছে আমার সেই আশির দশক থেকে, সেই বিটিভির থেকেই, বিটিভিতে যখন মানে আমি নতুন করে থেকে পরিচয় ই হওয়ার পর থেকেই শাফিন ভাইয়ের সাথে আমার ই ছিল। তা কাজ করেছি অনেক পরে গিয়ে, বোধহয় নাইনটি সিক্স নাইনটি সেভেনের দিকে বোধহয় কাজ করি। ওই সময় হচ্ছে আজ জন্মদিন তোমার, তারপরে ওই সব অনেক অনেকগুলো গান করেছি ব্যান্ডের বাইরে। তো ওনার সাথে একটা আলাদা যোগাযোগই আমার সাথে সবসময় ছিল। ইভেন মানে মরে যাওয়ার কিছুদিন আগেও আমাকে টেক্সট দিয়ে রেখেছিলেন, কল ব্যাক করলাম, তারপরে কল ব্যাক করলে অনেক অনেক কথা বললেন, সে প্রায় দেড় দু ঘন্টা ধরে একটানা কথা হলো এবং অনেক অনেক অভিমানের কথা, চারিদিকে শুধু অভিমানের কথা। অনেক অভিমান নিয়ে চলে গেছেন, অনেক অভিমান নিয়ে চলে গেছেন আমাদের শাফিন ভাই। শাফিন ভাইয়ের আত্মার মাগফিরাত করা ছাড়া তো এখন আর কিছু করার নাই, শুধু দোয়া করতে পারি। আপনারা সবাই শাফিন ভাইয়ের জন্য দোয়া করেন। জুয়েল ভাইয়ের সাথে, জুয়েলের সাথে কাজ আমার হচ্ছে কবে ঠিক মনে করতে হয়, নাইনটি নাইনটি এইটে না, হ্যাঁ নাইনটি এইটে, ওই যে প্রথম তুমি বোঝনি বন্ধুত্ব কি ভালোবাসা কাকে বলে, সেটাও জুয়েল ভাইয়ের সাথে মানে অনেক বোঝাপড়ার একটা সম্পর্ক ছিল। মানে তখন এমন একটা অবস্থা হচ্ছিল যে আমরা একসাথে বেশ অনেকগুলো কাজ করে ফেললাম এবং প্রত্যেকটা কাজই মানুষ পছন্দ করছিল, যেমন তোমার কাছে জীবন মরণ, আমার কাছে পুতুল খেলা, আরও অনেকগুলো গান এই মুহূর্তে মনে করতে পারছি না, কিন্তু কিছু থাকবে না, কিন্তু আমাদের কাজটা থেকে যায়। আমরা কাজের মাধ্যমে জুয়েল ভাইয়ের সুন্দর সুন্দর কাজের মাধ্যমে জুয়েল ভাইকে স্মরণ করব। আর আর কি আমরা দোয়া করতে পারি, এর মধ্যে সবাই দোয়া করবেন জুয়েল ভাইয়ের জন্যে।
আমাদের সবারই চলে যেতে হবে।
ভালো থাকবেন সবাই।